আসসালামু আলাইকুম, Bikroy Hut official Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই সালাম এবং 2025 সালকে সামনে রেখে স্টুডেন্টের জন্য খুবই দারুণ একটি বোরকা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে। এটা হলো দুবাই অরিজিনাল জুম ফেব্রিক্সের ভিতরে। এটা ব্ল্যাক কালারের উপরে স্টেপ দেওয়া থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে সুন্দর করে স্টেপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের স্টেপ দেওয়া আছে। আর এই কালার কম্বিনেশনে এর সাথে কিন্তু সুন্দর একটি ওড়না থাকবে, ব্ল্যাক কালারের খুব সুন্দর একটি ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটার মেজারমেন্টটা অনেক বড় থাকবে এবং বডি ফিটিং এর জন্য বেল দেওয়া থাকবে। বডি সাইজ হবে 48 থেকে 50 মেজারমেন্টের। আপনার কালারগুলো, বাকি কালারগুলো আমি দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালারের ভিতরে এই আরেকটা কালার থাকবে, এটার স্টেপ দেওয়া পেস্ট কালারের স্টেপ দেওয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলের সেম ডিটেলসে। সাইজ থাকবে 52, 54 এবং 56, তিনটা সাইজে পাবেন আমাদের কাছে। প্রাইস মাত্র 1800 টাকা। স্টুডেন্ট বাজেটের ভিতরে খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন। আপনারা যারা পার্সেল করবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা হলো ঝুম কাপড়ের ভিতরে খুব সুন্দর আরেকটি কালার, গোল্ডেন কালার স্টেপ দেওয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে খুব সুন্দর করে স্টেপ দেওয়া আছে। এর সাথে কিন্তু আবারও বলছি আমাদের ওড়না দেওয়া থাকবে, খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের ওড়না দেওয়া থাকবে। আরেকটা কালার খুব দেখতে পাচ্ছেন আমার হাতে আছে আরেকটা কালার, খুব সুন্দর একটি কালার, বোতল গ্রিন কালার। যারা প্রোডাক্টটি অর্ডার করতে চাইবেন বা বোরকাটি অর্ডার করতে চাইবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
চমৎকার একটি প্রোডাক্ট পিনটেক পকেট বোরকা। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পাবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। এটা ফ্রন্ট সাইডে তিনটা পিনটেক দেওয়া থাকবে, উপরে কিন্তু বাটন থাকবে, দেখতে পাচ্ছেন শো বাটন। এবং এটার হচ্ছে আপনার পকেট পেয়ে যাবেন, বাম পাশে পকেট দেওয়া থাকবে ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন এখানে কি পকেট থাকবে এবং বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। বডি হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে স্লিপস পেয়ে যাবেন, স্লিপসে হচ্ছে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে, প্লাস হচ্ছে একটি বাটন পেয়ে যাবেন। ক্লার রেডি, সাথে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1100 টাকা। সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে থেকে এই বাজেটে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, প্রাইসটা আবারও বলছি মাত্র 1100 টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, এটা ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে তিনটা পিন টেক প্লাস হচ্ছে কালার ম্যাচিং করে বাটন দেওয়া রয়েছে, পকেট থাকবে এবং হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র 1100 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, ডিটেলস একদমই সেম, তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা কালারে। আমি আবারও সাইজগুলো বলছি, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে হেজাব সহ মাত্র 1100 টাকা। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি standard colour, bottle green colour, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন কালার ম্যাচিং করে হিজাব সহ তিনটা সাইজে। প্রাইস আবারও বলছি মাত্র 1100 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু।